বাবুন লাইসা ফিমা দুনা খামসি জুদিন সাদাকা। أبي قال حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن محمد بن عبد الرحمن بن أبي صعصعة المازني عن أبيه عبد الله عن أبي سعيد الخدري أن رسول الله صلى الله عليه وسلم قال ليس فيما دون خمسة أوسق من التمر صدقة وليس فيما دون خمس أواق من الورق صدقة وليس فيما دون خمس زود من الإبل صدقة। সাদকা মানে যাকাত। সাদকা শব্দের অর্থ হলো সেদকুন থেকে। আমি যে বললাম, আরেকজন যে বলল যে আমি ঈমান গ্রহণ করেছি, তো ঈমান গ্রহণ করবার দাবিতে সে সাদেক মানে কি সে বাস্তবিক কি না, সেইটা পরীক্ষা হয় যখন ওই অর্থ করি অর্থ করি যখন নাকি এইভাবে দেওয়ার আইন তার সামনে দেওয়া হয়। তাহলে লাইসা ফিমা দুনা খামসে জুদিন সাদাকা, একজনের নিকটে যদি দেখা যায় যে জোদ, জোদ বলতে ওই কুস্তি করে না, অনেক সময় দেখা যায় এড়িয়ে গরু হোক, মহিষ হোক, মহিষের বাছুর হোক, উটের বাছুর হোক, এগুলি দু বছর বয়স যখন হয় তখন ওইভাবে, হ্যাঁ, এমনকি ভাইয়ে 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 বোনে এরা কুস্তি করবার মতো হয়, শিং দিয়ে যদি শিং থাকে এই ঠেলাঠেলি করবার মতন একটা পেঁচাড়া পেঁচড়ি করে, তো ওই বয়সের এদেরকে বলা হয় জোদ। তাহলে পাঁচটা জোদ, পাঁচটা দু বছর বয়সের পাঁচটা উটের কম যদি হয় তাহলে সেখানে কোনো জাকাত নাই। এটা তো আমরা আগেও শুনেছি যে উটের বেলায় নেশাব হলো পাঁচটা উট যদি হয়, যাদের এক বছর পাঁচ মাস, এক বছর নয় মাস, দশ মাস, এগারো মাস বা দুই বছর কেবল পড়লো, এই ধরনের যদি হয় তাহলে তখন পাঁচ বছর, এই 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 দু বছর বয়সে যদি পাঁচটা হয় তাহলে তখন পাঁচটার বাবদে একটা বকরি জাকাত হিসাবে ফরজ হবে, দিতে হবে। কিন্তু যদি দেখায় পাঁচ হয় নাই বরং চার হয়েছে তাহলে সেখানে জাকাত নাই, রসুলুল্লাহ তাই বলছেন। ওয়াবি ক্বালা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ইমাম বুখারীর উস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আকবারনা মালিকুন ইমাম আন মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুর রহমান ইবনে আবি সাসাত আল মাজিনী। তাইলে এখানে মোহাম্মদ রেওয়ায়াত করতেন তার বাবা আব্দুর রহমান ইবনে আবু সাসাত আল মাজিনী থেকে, আর তিনি তাবেঈ ছিলেন। তিনি হযরত আবু সাঈদ খুদরি থেকে রেওয়ায়াত করতেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন লাইসা ফিমা দুনা খামসাতি আউসুকিন মিনাত তামারি সাদাকা। মদিনার একজন কৃষক তার ওই ক্ষেতে খেজুর গাছে যে খেজুর হলো সেই খেজুরটা যদি এই ধরনের, আগে আমরা আপনাদের কাছে এটা বর্ণনা করে তুলে ধরেছিলাম একবার যে এক ওয়াসাক মানে এ সেতুনা সা, এক ওয়াসাক হলো ষাট, তাহলে পাঁচ ওয়াসাক মানে পাঁচ ষাট, এখানে হলো তিনশো সা, তাহলে তিনশো সা, এক সা মানে সাড়ে তিন কেজি, তাহলে তিনশোকে আবার সাড়ে তিন দিয়ে গুণ দিলে এক হাজার পঞ্চাশ কেজি। এর কম যদি হয় কারোর খেজুরের পরিমাণ, উৎপাদিত ফসলের পরিমাণ, তাহলে সেখানে যাকাত ফরজ হবে না। কিন্তু যদি দেখা যায় যে হ্যাঁ পাঁচ ওয়াসাকের চাইতে দশ ওয়াসাক, ছয় ওয়াসাক, সাত ওয়াসাক এরকম হয়েছে, তাহলে ইসলামে বলছে that person is a rich person in the law of Islam. ইসলামের আইন মতো সেটা ধনী ব্যক্তি হয়ে গেছে, অতএব তাকে এখন জাকাত দিতে হবে। ওয়ালাইসা ফিমা দুনা খামসি আওয়াকিম মিনাল ওয়ারিকি সাদাকা। আর অনুরূপভাবে পাঁচ আউকিয়া, পাঁচ আউকিয়া, এক আউকিয়া, এক আউকিয়া হলো চল্লিশ দেরহাম, তাহলে পাঁচ আউকিয়া দুশো দেরহাম। দুশো দেরহামের চাইতে কম যদি একজনের মালিক হয়ে থাকে, সারা বছর কামাই করে থাকে, খাওয়া দাওয়া করবার পরে এখন যা আছে তাতে দুশো দেরহাম হয় না, তাহলে তার উপরে জাকাত ফরজ হবে না। ওয়ালাইসা ফিমা দুনা খামসি যুদ মিনাল ইবলি সাদাকা। আর একজনের নিকটে যদি চারটা, তিনটা, দুইটা এরকম থাকে, জোদ মানে ওই যে দুই বছর বয়সের উট যদি এই ধরনের থাকে পাঁচটার কম, তাহলে তার উপরেও জাকাত ফরজ হবে না, জাকাত ফরজ হবে না। ওই সমস্ত পশু যদিও বাণিজ্যের পশু, তথাপিও চারটা পশুতে জাকাত দিতে হবে না। এখন আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়গুলি আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা জানলাম, যারা আমরা মনোযোগ দিয়ে শুনছি, আমরা সুন্দরভাবে বুঝতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাকাতের আরও আরও বিষয় সম্পর্কে মনোযোগী হয়ে পরবর্তী অনুষ্ঠান সমূহে অংশগ্রহণের তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।